Hi friends, good morning, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজ সকালবেলা এখন আমাদের গাছেতে কিছু ফুল ফুটেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, কি বলো তো? আজকে একটা ফের আবারও রেসিপি একটা শেয়ার করব। তাহলে আজকের রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা কিন্তু দারুণ আর খেতেও কিন্তু খুব টেস্টি। আর রেসিপিটার নাম কি দাঁড়াও বলে দিচ্ছি। রেসিপিটার নাম হচ্ছে লঙ্কা চিকেন। যাই হোক, আজকের রেসিপিটা কিভাবে কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। আর বন্ধুরা, এই রান্নাটা খুবই স্পেশাল রান্না। কেউ বলে লঙ্কা চিকেন, কেউ বলে লঙ্কা মুরগি, তা যাই হোক এটা খুবই স্পেশাল। আর এরপরে দিয়ে দেব পরিমাণ মতন ঘি। আর এটা মানে এই রান্নাটা ঘি আর সাদা তেল দিয়েই রান্নাটা হবে। বারবার স্পেশাল রান্না বলার একটাই কারণ, এই রান্নাটা আমাদের মহানায়ক উত্তম কুমারের খুব স্পেশাল রান্না, তার খুবই প্রিয় ছিল এই রান্নাটা। এখন আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব মিহি করে কেটে রাখা পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি খুব মিহি করে কেটে নিয়েছিলাম, নিয়ে সেটাই আমি দিয়ে দিলাম। দুটোতে এত মিহি করে কেটেছি যার জন্যে পরিমাণটাও দেখতে পাচ্ছ তো কতটা হয়েছে। তা যাই হোক, এই পেঁয়াজটা দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ বেটে রাখা, সেটাও এখন এর সাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এখন আমার পেঁয়াজটা পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো বন্ধুরা শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কিন্তু কিছুই দিইনি এর মধ্যে। দিয়ে এবারে এটাকে আমি খুব ভালো করে কষাবো, অনেকটা সময় ধরেই আস্তে আস্তে কষাতে হবে।
কিছু সময় কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতন ভিনিগার। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কিছু সময় কষাতে থাকবো। আবারও কিছু সময় কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে বন্ধুরা আবারও কিছু সময় ধরে কষাবো, খুব ভালো করেই কষাবো এবারে। আর একটা কথা বলি, আদার সাথে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, কারণ এই রেসিপিটায় ঝাল অতটা হয় না, কিন্তু আমরা যেহেতু ঝাল খাই একটু, তার জন্যে আমি দুটো আলাদাভাবে দিয়েছিলাম। কিন্তু তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আর বন্ধুরা এই লঙ্কা মুরগির রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার হলে বানিয়ে দেখো, খুব কিন্তু টেস্টি হয়। তবে এই রেসিপিটা ভাতের সাথে, মানে সাদা ভাতের সাথে অতটা ভালো যায় না। এটা পোলাও কিংবা মানে রুটি, পরোটা বা লুচি এগুলোর সাথে খুবই ভালো যায়। যাই হোক, তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ, কারণ চিকেনটার সাথে প্রথমেই আমার লবণ ম্যারিনেট করা ছিল, তাই একদম অল্প দিয়ে আমি আবারও কিছু সময় চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এই রান্নাটায় কিন্তু জল ব্যবহার করা হয় না, এটা মিডিয়াম আঁচে কিন্তু সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হয়। আর খুব ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবারে আমি অল্প কিছু সময় থালা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। কিছু সময় আমার হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কিছু সময় কষিয়ে নেব। অল্প কিছু সময় কষানোর পরে এইবার আমি এই রান্নার আসল আকর্ষণ, এটাই হচ্ছে মেন আকর্ষণ, এই যে লঙ্কা চিকেন বা লঙ্কা মুরগি। আর এই যে যে যেমন লঙ্কা খাবে সেই হিসাব করে তোমরা দিও বন্ধুরা। আর আমি কিন্তু প্রত্যেকটা লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি, নিয়ে আমি এই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। আর এই চিকেনটা এই সময় লঙ্কাটা দিলে এই লঙ্কার সুন্দর ফ্লেভারটা পাওয়া যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে নিয়ে আবারও খুব অল্প সময়ের জন্যে বন্ধুরা চিকেনটাকে ঢাকা দিয়ে রাখবো। সরি বন্ধুরা, ঢাকা দিয়ে রাখবো নয়, ঢাকা দিয়ে অল্প সময়ের জন্যে আবার চিকেনটাকে একটু রান্না করব।
দেখো বন্ধুরা, এই যে লঙ্কা মুরগি বা লঙ্কা চিকেন রেসিপিটা আমার কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দারুণ কিন্তু দেখতে লাগছে। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধুরা ফাইনালি তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন দেখতে হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, তবে আমার বাটিতে ঢালাটা উচিত হয়নি, এটা একটা প্লেটে ঢাললেই আমার মনে হয় খুব ভালো হতো, দেখতে আরও বেশি ভালো লাগতো, বা তলার যে ঘি তেলের এর পরিমাণটা মানে বেরিয়ে আসতো, এটা তলায় চলে গেছে। যাই হোক, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু পারলে অবশ্যই একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখো। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।